এই যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষা ও অন্যান্য পরীক্ষায় বহুবার এসেছে। আজ আমরা এই অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হয় সেটাই আজকে শিখব। তাহলে আমাদের রোধের যে সমবায় আছে, একটা হচ্ছে কি সমবায়? শ্রেণী সমবায়, আর একটা হয় কি সমান্তরাল সমবায়। তাহলে এই দুটো সূত্র আমাদের জানতে হবে। তার জন্য আমাদের প্রথম সূত্র কি হয়? শ্রেণী সমবায় ক্ষেত্রে আর সিরিজের ক্ষেত্রে কি হয়? R one plus R two plus R three, এটা হচ্ছে শ্রেণী সমবায় ক্ষেত্রে হয়। আর সমান্তরাল সমবায় ক্ষেত্রে কি হয়? One by R P equal to one by R one plus one by R two plus one by R three, এরকম করে তুমি এন পর্যন্ত যেতে পারবে। এই যে দুটো সূত্র, এই সূত্রের সাহায্যে আমরা এগুলো আজকে সমাধান করব। তাহলে আমরা প্রথম ছবিটাকে করে নিই, তারপর বাকিগুলো করব। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটার মধ্যে আমাদের আগে জানতে হবে কোনগুলো সমান্তরাল সমবায় আছে আর কোনগুলো শ্রেণী সমবায় আছে। তাহলে এই ছবিটাকে যদি আমরা অন্যভাবে এঁকে নিই তাহলে কীরকম হবে? এই যে দুটো রোধ আছে, এই দুটো রোধ কি আছে? একটা লাইনের মধ্যে আছে, মানে এরা হচ্ছে শ্রেণী সমবায় আছে, আর এর সাথে এই দশ ওহমটা হচ্ছে সমান্তরাল সমবায় আছে। তাহলে আমরা ছবিটাকে ভালো করে এঁকে নিই। এটা হচ্ছে পাঁচ ওহম, এটা পাঁচ ওহম, এটা হচ্ছে দশ ওহম। তাহলে এই ছবিটাকে আমরা যদি এইভাবে আঁকি তাহলে এইরকম দেখতে হবে। এরপর আমাদের এইটা আর এইটার তুল্য রোধ বের করব। তাহলে এই দুটো কি আছে? শ্রেণী সমবায়। তাহলে আমরা কি লিখব? পাঁচ ওহম ও পাঁচ ওহম রোধ দুটি রোধ দুটি শ্রেণী সমবায়ের তুল্য রোধ। তার তুল্য রোধ শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি হবে? এই দুটো যোগ হয়ে যাবে, পাঁচ প্লাস পাঁচ সমান হচ্ছে দশ ওহম। তাহলে এইটা পেলাম আমরা, এই দুটো মিলে পেলাম হচ্ছে দশ ওহম। এরপর কি করব? এই দশ ওহমের সাথে এই দশ ওহম কি সমান্তরাল সমবায় আছে? তাহলে এবার আমরা কি করব? এই দুটো দশ ওহমের সমান্তরাল সমবায় বের করব। তাহলে এখন লিখব কি, দশ ওহম ও দশ ওহম রোধ দুটি সমান্তরাল সমবায়ের তুল্য রোধ।
তাহলে তুল্য রোধ কি হয়? ওয়ান বাই আর পি সমান ওয়ান বাই দশ প্লাস ওয়ান বাই দশ। তাহলে এই পাশটা লসাগু করি, এখানে উপর হবে এক প্লাস এক, আর এটা হচ্ছে ওয়ান বাই আর পি। তাহলে কি হবে? ওয়ান বাই আর পি সমান এক প্লাস এক সমান হচ্ছে দুই বাই দশ। তাহলে এটা আমি যদি উল্টে দিই তাহলে কি হবে? আর পি সমান দশ বাই দুই সমান হচ্ছে পাঁচ ওহম। তাহলে এ এবং বি এর মধ্যে তুল্য রোধ কত হবে? পাঁচ ওহম। এরপর আমরা পরের অঙ্কটা করি। এই ছবিটা দেখো, তাহলে কি বের করতে বলেছে? এ এবং বি এর মধ্যে তুল্য রোধ বের করতে বলেছে। তাহলে আমাদের যে মাঝের যে অংশটা রয়েছে, এই অংশটা, এই যে অংশটা রয়েছে, এই অংশটার মধ্যে এই রোধটা আর এই রোধ, এই দুটো পরস্পর কি আছে? সমান্তরাল রোধ। আর এইটার সাথে এটা কি আছে? সমান্তরাল। তাহলে আমরা কি করব? এই ছবিটাকে অন্যভাবে একবার এঁকে নেবো। তাহলে দেখো এই ছবিটাকে আমি এইভাবে এঁকে নিলাম। এরপর কি করব আমরা? এ এবং বি এর মধ্যে তুল্য রোধ বের করব। তাহলে এই ছবিটা মুছে দিচ্ছি। তাহলে প্রথমে দেখো এ এবং বি এর মধ্যে প্রথম যে শাখাটা রয়েছে এইগুলো কি আছে? সমান্তরাল রোধ। তাহলে আমরা প্রথমে এ ও বি বিন্দুর মাঝে প্রথম শাখা চার ওহম দুটির পরস্পর সমান্তরাল সমবায়ে আছে, এদের তুল্য রোধ সমান কত হবে? চার গুণ চার বাই চার প্লাস চার সমান হচ্ছে ষোলো বাই আট সমান হচ্ছে দু ওহম। ঠিক সেরকমই দ্বিতীয় শাখাটা বের করবো, এটা দু ওহম বেরোলো। এরপর এটা বের করি, এ ও বি বিন্দুর মাঝের দ্বিতীয় শাখার চার ওহম দুটি রোধ পরস্পর, এখানে রোধটা লিখি নাই, পরস্পর সমান্তরাল যুক্ত, এদের তুল্য রোধ সমান সেমই হবে এটার মতনই, চার গুণ চার বাই চার যোগ চার সমান দু ওহম। তাহলে আমরা কি পেলাম? এটা দু ওহম পেলাম, এটা দু ওহম পেলাম। এরপর আমি যদি ছবিটা আঁকি তাহলে কিরকম দাঁড়াবে এখন? তাহলে এরকম উপরের রোধটা দু ওহম, তার সাথে একটা দু ওহম, আবার একটা দু ওহম আছে, আর নিচে একটা দু ওহম আছে, এরকম দাঁড়ালো। এটা দুই, এটা দুই, এটা দুই, এটা দুই, এরকম এখন ছবিটা হলো। তাহলে এর মাঝে আবার কি হবে? এই দুটো হচ্ছে শ্রেণী সমবায় আছে, তাহলে শ্রেণী সমবায় তাহলে কি হবে? এই দুটো যোগ হয়ে যাবে। তাহলে এখন লিখছি যে এ ও বি এর মাঝের দুই ওহম রোধ দুটির তুল্য রোধ সমান হচ্ছে দুই প্লাস দুই সমান হচ্ছে চার ওহম। তাহলে এটা হচ্ছে চার ওহম পেলাম। তাহলে এখন কিরকম দাঁড়াচ্ছে? তিনটে রোধ আছে পরপর দুই ওহম করে, এটা এ, এটা বি, এটা দুই, এটা চার, এটা দুই। এখন আমরা কি করব? দুই ওহম, চার ওহম এবং দু ওহম এই রোধগুলো নিয়ে এ বি তুল্য রোধটা বের করব। তাহলে এই রোধগুলো কি আছে? সমান্তরাল সমবায় আছে। তাহলে লিখব এ ও বি এর তুল্য রোধ one by R A B সমান হচ্ছে ওয়ান বাই দুই প্লাস ওয়ান বাই চার প্লাস ওয়ান বাই দুই। তাহলে লসাগু করলে হবে চার লসাগু, এখানে হবে দুই, এখানে হবে এক প্লাস দুই, মানে পাঁচ বাই চার, one by R A B. R A B সমান চার বাই পাঁচ সমান হচ্ছে জিরো পয়েন্ট এইট ওহম। তাহলে এটা হচ্ছে উত্তর। ছবি দেখো, এই ছবিটা কি বের করেছে? পরিবাহী প্রবাহ মাত্রা কত? তার মধ্যে আমাকে এখানে বিভব প্রভেদটা বলে দিয়েছে দুই ভোল্ট, আর আমাদেরকে তুল্য রোধটা বের করে নিতে হবে আগে, তারপর আমরা প্রবাহ মাত্রা বের করবো। তুমি দেখো দুই ওহম আর দুই ওহম এই দুটো কি আছে? সমান্তরাল সমবায় আছে, আর তার সাথে এটা আছে চার ওহম। তাহলে আমরা কি করবো? প্রথমে দুই ওহম আর দুই ওহমের সমান্তরাল সমবায়ে তুল্য রোধটা বের করি। তাহলে কি দুই ওহম রোধ দুটির সমান্তরাল সমবায় আছে, এদের তুল্য রোধ ওয়ান বাই আর পি সমান হচ্ছে ওয়ান বাই দুই প্লাস ওয়ান বাই দুই সমান হচ্ছে দুই, এক প্লাস এক, তাহলে ওয়ান বাই আর পি সমান হচ্ছে দুই বাই দুই, তাহলে আর পি সমান হচ্ছে এক। তাহলে এইটা আমরা কত পেলাম? এক পেলাম। ওহমের সাথে চার ওহম কি আছে? শ্রেণী সমবায় আছে। এক ওহম ও চার ওহম রোধ দুটির শ্রেণী সমবায়ে তুল্য রোধ আর এস ইকুয়াল টু, তাহলে এখানে এক প্লাস ওটা হচ্ছে চার সমান হচ্ছে পাঁচ ওহম। তাহলে শ্রেণী সমবায় পেয়ে গেলাম পাঁচ ওহম। এরপর আমাদের কি বের করতে বলেছে? প্রবাহ মাত্রা। আমরা তাহলে আর পেলাম হচ্ছে পাঁচ ওহম, ভি সমান বলে দিয়েছে দু ভোল্ট, আইটা বের করতে হবে। এখন আমরা কি লিখবো? যে ওহমের সূত্র থেকে পাই পাই ভি সমান আই আর, তাহলে আই সমান হচ্ছে ভি বাই আর, তাহলে ভি এর মান হচ্ছে কত? দুই বাই পাঁচ সমান হচ্ছে পয়েন্ট জিরো ফোর অ্যাম্পিয়ার। প্রবাহ মাত্রা হচ্ছে আমাদের কত? Zero point four ampere. তাহলে দেখো ছবিটাতে কি বলেছে, রোধ ও প্রবাহ মাত্রা নির্ণয় করতে হবে। তাহলে এই ছবিটাকে আমরা একটু অন্যভাবে এঁকে নিই প্রথমে। যেহেতু এই রোধটা আর এইটা কি শ্রেণী সমবায় আছে, তার সাথে এটা সমান্তরাল, তাহলে আমরা আঁকবো এরকম করে দুটো পরপর রোধ দুই ওহম, তার সাথে একটা সমান্তরাল চার ওহম, আর তার সাথে আমরা তড়িৎচালক বল ই সমান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। প্রথমে আমরা কি করবো, এই দুটো রোধের তুল্য রোধ বের করব। তাহলে দুই ওহম রোধ দুটি শ্রেণী সমবায়ের তুল্য রোধ সমান কত হবে? দুই প্লাস দুই সমান হচ্ছে চার ওহম। তাহলে আমরা এটা কত পেলাম? চার ওহম পেলাম। এই চার ওহমের সাথে এই চার ওহম কি করবো আমরা এখন? সমান্তরাল সমবায় করব। তাহলে চার ওহম ও চার ওহম রোধ দুটি সমান্তরাল সমবায়ে তুল্য রোধ আর পি সমান হচ্ছে চার গুণ চার বাই চার প্লাস চার সমান হচ্ছে ষোলো বাই আট সমান হচ্ছে দুই ওহম। তাহলে আমরা কি পেলাম? তুল্য রোধ দুই ওহম। এরপর আমাদের প্রবাহ মাত্রা বের করবো। তাহলে প্রবাহ মাত্রা সমান কি হয়? ভি সমান আই আর। তাহলে আই সমান হবে কি ভি বাই আর। তাহলে ভি এর মান হচ্ছে one point five by two, তাহলে হচ্ছে zero point seven five ampere. তাহলে প্রবাহ মাত্রা হচ্ছে zero point seven five ampere.